আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক জানিয়ে আজকের রেসিপিটি শুরু করতেছি। রমজান ইফতারে খুবই সুস্বাদু মুখরোচক এই কাবাব তৈরি করতে পারবেন ঘরে যদি বেসন থাকে। বেসন কিন্তু ছোলার বুট থেকে আমরা মেশিনে ভাঙিয়ে নিই, তাই না? সেই মেশিনে ভাঙানো বেসন দিয়েই তৈরি হবে সুস্বাদু এই কাবাবটি। এই কাবাব রেসিপিটি খুবই সহজে করে দেখানোর চেষ্টা করব। আর বিয়ে বাড়ির স্বাদেই কিন্তু এই কাবাব তৈরি করা যাবে বেসন দিয়েই। এইবার রমজান ইফতারে মাঝে মাঝে চাইলেই কিন্তু বেসন দিয়ে বিয়ে বাড়ির স্বাদে এই কাবাব তৈরি করে নিতে পারবেন। আর এটি সসের সাথে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নিই ঝটপট আজকের রেসিপি। 1 কাপ পরিমাণ গরুর গোস্ত নিয়েছি, খুবই ছোট করে কেটে নিয়েছি, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে এভাবে করে ছুরির সাহায্যে বা বটিদা দিয়েও কেটে নিতে পারেন। একটা দারচিনি ফালি, একটা এলাচ দানা, 2-3টা লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুনের পেস্ট, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। সেদ্ধ করে নেওয়ার পালা। যেহেতু মাংসের পিসগুলো খুবই ছোটো ছোটো, সেদ্ধ হতে সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি সেদ্ধ হয়ে গেল। লো হিটে আমি সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে ভাজা জিরের গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া অল্প অল্প পরিমাণে দিলাম, হাফ চা চামচ পরিমাণ করে। যেহেতু গরুর মাংসের পরিমাণটা এখানে কম আছে, আরও 5 মিনিটের মতো সেদ্ধ করব। সুন্দর একটা কালার আর সুন্দর ফ্লেভারের জন্যই মশলাগুলো ব্যবহার করলাম। এটা সেদ্ধ হতে থাক, অন্যদিকের চুলায় আমি আরও একটা পাত্র বসিয়ে দিলাম। এই পাত্রে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল। এখন আমি নিয়ে নেব এর মধ্যে বেসন। এই গরম তেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। চুলার হিট থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে, অত হাই হিটে এই বেসন টালা যাবে না। তেলের মধ্যে খুব ভালোভাবে বেসন টেলে নেব, কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং সুন্দর ফ্লেভার বের হবে এ থেকে। যখনই দেখবেন সুন্দর ফ্লেভার বের হতে শুরু করেছে আর কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি দিতে থাকবেন। চুলার হিট এই পর্যায়ে মিডিয়াম হিটেই আছে। অল্প অল্প করে পানি দিচ্ছি, যেহেতু আমি গরুর মাংসটা সেদ্ধ পানি দিয়েই বসিয়েছিলাম। এখানে আমি 1.5 কাপ পরিমাণের পানি দিয়েছি, অত পানি দেওয়ার দরকার নেই। তো এই পর্যায়ে কিন্তু পানি দেওয়া আমার শেষ হয়ে গেল। একটু লবণ দিয়ে দিব বেসনের জন্য। লবণ যেহেতু বেসনের মধ্যে দেই নাই, গরুর মাংসতে লবণ দিয়েছি, লবণটা টেস্ট বুঝিয়ে দিতে হবে। এখন আমি এখানে সেদ্ধ করা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। সুন্দর মশলার ফ্লেভার আর বেসনের যে সুন্দর ফ্লেভার একত্রে একাকিত্ব হয়ে গেছে। যখন আপনারা এটা তৈরি করবেন নিজেরাই বুঝতে পারবেন কত বেশি সুন্দর ফ্লেভার বের হয়, মজাদার আর কি। তো আমরা কিন্তু ছোলার বুট অনেক সময় লাগিয়ে গরুর গোস্তের সাথে সেদ্ধ করি, তারপর শিলপাটায় বাটি বা ব্লেন্ডার জারে ব্লেন্ড করি, সেক্ষেত্রে অনেকটা সময় লস হয়ে যায়। এভাবে করে চটজলদি তৈরি করতে চাইলে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন। যখনই দেখবেন এভাবে দলা পাকিয়ে যায়, ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা হতে হতে অনেকটা টাইট হয়ে যাবে এটা। এবার আমি একটু স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর গরম মশলার মধ্যে দারচিনি এলাচটা এভাবে করে উঠিয়ে ফেলে দিতে হবে। হাতে যেগুলো লাগে, গোলমরিচ লবঙ্গ এগুলো গলে গেছে, এলাচ আর দারচিনিটা ফেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এগুলো পরিমাণ মতো দিবেন। যেহেতু লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি সেক্ষেত্রে ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু বেশি। পেঁয়াজের বেরেস্তা বেশি করে করে আপনারা কিন্তু চাইলে নর্মাল ফ্রিজে বয়মে ভরে রেখে দিতে পারেন বা যে কোনো এয়ারটাইট বক্সে। তো এভাবে করে পেঁয়াজের বেরেস্তাটা দিলে সুন্দর ফ্লেভার আসবে। আর লক্ষ্য করলে বুঝতে পারবেন ধোঁয়া উঠছে। ঠিক গরম গরম অবস্থায় আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম।
যখনই এভাবে করে মিশাতে মিশাতে হালকা গরম হয়ে যাবে তখন হাতের মুঠে নিয়ে আমরা শেপগুলো তৈরি করব। আরও কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। হাতে একটু তেল মুছে তারপর এখন আমি কাবাবের শেপগুলো তৈরি করে নিচ্ছি। দুটি হাতে ব্যবহার করতে হবে। আপনারা চাইলে কিন্তু রাউন্ড শেপ করতে পারেন, যার যার পছন্দ মতো শেপ করে নেবেন। এই যে আমি এভাবে করে শেপ করে নিচ্ছি। ইফতারে দুটি খেলেই পেট ভরে যাবে সসের সাথে, ঠিক এমনই হবে। আর ইফতারের জন্য যেহেতু বানাচ্ছি, সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। এই তো আরও একটা বানিয়ে আমি দেখাচ্ছি। খুবই অল্প সময়ে বেসন দিয়েই তৈরি করে ফেলবেন এমন মজার ছোলার বুটের কাবাব। ছোলার বুট দিয়ে অনেক সময় নষ্ট না করে এভাবে করে কিন্তু আমরা অল্প সময় তৈরিটা করতে পারি, আর এটা খেতে সবচেয়ে বেশি মজার হয়। এবার সবগুলো শেপ তৈরি হওয়ার পর আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমে ডিপ করে গরম তেলে ছেড়ে দিব। তেলটাকে লো হিটে গরম করে নিয়েছি। একটা একটা করে দিয়ে দিচ্ছি কড়াইয়ে। ভাজতেও সময় লাগবে না, মাত্র 3 মিনিটের মতো সময় লাগবে। চাইলে কিন্তু এই কাবাবটা বানিয়ে জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। যখনই আর কি আপনাদের প্রয়োজন হবে ইফতারের 10 মিনিট আগে নামিয়ে রাখবেন, তারপর এভাবে করে ভেজে নিলেই হয়ে যাবে। খুবই সুন্দর লোভনীয় হয়েছে, আর এত সুন্দর ফ্লেভার সেটা তো আমি পাচ্ছি। তো আবারও বলবো, ট্রাই করবেন এই সুস্বাদু খাবারটি এবার রমজান ইফতারে একবার হলেও। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।